আজ মহাশিবরাত্রি, আর এই পবিত্র দিনে নদীয়ার শিবনিবাসে শিবলিঙ্গের জল ঢালতে ভক্তদের ঢল নেমেছে। দূর দূরান্ত থেকে আগত পুণ্যার্থীরা শিবের মাথায় জল ঢেলে নিজেদের মনস্কামনা পূরণের প্রার্থনা করছেন। কথিত আছে, শিবনিবাসের শিবলিঙ্গ এশিয়ার মধ্যে দ্বিতীয় বৃহত্তম। এই বিশাল শিবলিঙ্গ কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র রায় বাহাদুর প্রতিষ্ঠা করেছিলেন, আর সেই থেকে মহাশিবরাত্রিতে এখানে বিরাট আয়োজন হয়। শিবনিবাসে রয়েছে দুটি কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ, যা দেখার জন্য ভক্তরা প্রতি বছর ভিড় করেন। পাশাপাশি রাম সীতা মন্দিরও রয়েছে, যা সম্পূর্ণ কোষ্ঠী পাথরের তৈরি। আজকের মহাশিবরাত্রি উপলক্ষে শিবনিবাসের এক পূজারী স্বপন ভট্টাচার্য বলেন, এখানে যে ভক্ত আসেন মহাদেব তার মনের ইচ্ছা পূরণ করেন। তাই বছরের পর বছর মানুষের বিশ্বাস আরও গভীর হচ্ছে। শিবনিবাসে মহাশিবরাত্রির পুজো উপলক্ষে আজ সারা রাত ব্যাপী বিভিন্ন আচার অনুষ্ঠান চলবে। সুদীপ বিশ্বাসের রিপোর্ট, বাংলা ডিজিটাল টিভি।
স্বপন ভট্টাচার্য, পুরোহিত, শিবনিবাস মন্দির।
এই মন্দিরে
এই মন্দির প্রতিষ্ঠা হচ্ছে নদিয়ার রাজাধিরাজ কৃষ্ণচন্দ্রের সময়ে উনি করেছিলেন। যখন চারিদিকে বর্গী হাঙ্গামা শুরু হলো, তখন ওনার পরিবার বর্গকে নিয়ে চিন্তায় পড়লেন। তখন উনি এই অজপাড়াগাঁয়ে এলেন। এসে যেহেতু বর্গীরা শৈব, সেই চিন্তা করে এখানে উনি এই বৃহৎ শিব প্রতিষ্ঠা করলেন, যে শিব এখন এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহৎ এবং কোষ্ঠী পাথরের তৈরি, উচ্চতায় 9 ফিট, ব্যাসার্ধ 36 ফিট। এটা উনি করলেন ওনার প্রথমা মহিষীর মঙ্গলার্থে। শিবের নাম রাজরাজেশ্বর। তারপরে ওনার ছোট রানী মানে দ্বিতীয় মহিষী, তার মঙ্গলের জন্য তার পাশেই একটা শিব প্রতিষ্ঠা করলেন, সেই শিবের নাম রাজ্ঞীশ্বর। আর ওই সময় প্রতিষ্ঠা করলেন রাম সীতা মন্দির। এই রাম সীতা যে মন্দির আমরা দাঁড়িয়ে কথা বলছি, এই রাম সীতা আর যে শিব সবই কোষ্ঠী পাথরের তৈরি, সীতা অষ্টধাতু। এখানে এখন একটা মেলা চলছে। এই মেলার নাম হচ্ছে ভৈমী একাদশী মেলা। সরস্বতী পুজোর 6 দিন পর যে পঞ্চমী হয়, তার 6 দিন পর আপনার হচ্ছে ভৈমী একাদশী। একাদশী ওই দিন থেকে 18 দিন, মানে আগামীকাল শিব চতুর্দশী মানে শিবরাত্রি, এটা হলেই এই মেলা ফুরিয়ে যাবে। আবার একটা মেলা হয় শ্রাবণ মাসে, ভক্তরা নবদ্বীপ ধাম থেকে পবিত্র গঙ্গা বাড়ি এনে শিবের মাথায় দেন, প্রচুর লোক হয়। শেষের সোমবারটাই বেশি হয়। এই দুটো মেলা এখানকার বড় বড় মেলা।
এই যে শিবরাত্রি উপলক্ষে কত মানুষের ঢল হয় এখানে, কোন কোন জায়গা থেকে আসে?
ও হাজার হাজার লোক আসবে, প্রচুর প্রচুর। মানে নদিয়া পুলিশ আমাদের সর্বত্র কারণে কৃষ্ণনগর পুলিশ সহযোগিতা করে, কৃষ্ণনগর থানা সহযোগিতা করে। কাল সব পুলিশ বাহিনী আসবেন, আমাদের কৃষ্ণনগর ফায়ার ব্রিগেড সহযোগিতা করেন।
ওনারাই সমস্ত দেখভাল করেন।
এখানে মোট কয়টি মন্দির রয়েছে?
এখানে টোটাল এইখানে দুটো শিব, একটা রামসীতা, আর একটু দূরে আছেন ওনার রাজারই প্রতিষ্ঠিত শীতলা মায়ের মন্দির। এই চারটে মন্দির আছে। গল্পে গল্পে অনেক কিছু আছে, কিন্তু এটাই সত্যি আর কি।
আপনার নাম পরিচয়?
স্বপন ভট্টাচার্য, পুরোহিত, শিবনিবাস মন্দির।